উন্নয়ন, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ছাত্রলীগ নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলেন স্থানীয় সরকার মন্ত্রী। স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম এমপি বলেছেন, বাংলাদেশ ছাত্রলীগ একটি ঐতিহ্যবাহী সংগঠন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছাত্রলীগ নেতাকর্মীদের ভূমিকা ছিল অপরিসীম। বর্তমান কুলুষিত সমাজ পরিবর্তনে ছাত্রলীগ নেতাকর্মীদের কাজ করতে হবে। তিনি গতকাল সোমবার বিকেলে ছাত্রলীগের তিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে জনসভায় এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে বলেন, ছাত্রলীগ কোনো নেতার আজ্ঞাবহ হবে না। এলাকায় সাধারণ মানুষের ওপর অনাচার, অত্যাচার, চাঁদাবাজি, জুলুম, নির্যাতন সহ নানা অপরাধমূলক থাকতে হবে ছাত্রলীগ নেতাকর্মীদের। তিনি আরও বলেন, বর্তমান লাকসাম পৌরসভা নির্বাচিত ঘিরে যারা মনোনয়ন পান নাই, তারা অতীতের ভুল ত্রুটি শুধরিয়ে নতুন বছরের শুরুতেই নতুন আঙ্গিকে তাদেরকে গড়ে তোলার লক্ষ্যে কাজ করবেন। এই অঞ্চলে নানামুখী উন্নয়ন, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ছাত্রলীগ নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। বাংলাদেশ ছাত্রলীগের তিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আয়োজনে গতকাল সোমবার বিকেলে পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ড ও উপজেলার বিভিন্ন উন্নয়ন থেকে পৃথক পৃথক মিছিল নিয়ে হাউজিং স্টেট আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে গিয়ে কেক কাটার মাধ্যমে এ দিনটি পালন করে ছাত্রলীগ নেতাকর্মীরা। এদিকে দলীয় কার্যালয়ে কেক কাটা অনুষ্ঠান শেষে এক বিশাল আনন্দ র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিত শেষে দৌলতগঞ্জ বাজারস্থ নোয়াখালী রেল গেটের উত্তরে বঙ্গবন্ধু চত্বরে এক আলোচনা সভায় যোগ দেন তারা। উপজেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন সানির সভাপতিত্বে উক্ত আলোচনায় সভায় লাকসাম উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট ইউনুস ভুইয়া, পৌর মেয়র অধ্যাপক আবুল খায়ের, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আলী, জেলা পরিষদ সদস্য অ্যাডভোকেট আবু তাহের, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রফিকুল ইসলাম হীরা, গোবিন্দপুর ইউপির চেয়ারম্যান নিজামুদ্দিন শামীম, সাবেক ছাত্রলীগ সভাপতি শিয়াব খান, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, পৌর ছাত্রলীগ সভাপতি সাইফ খান স্বাধীন, সাধারণ সম্পাদক কাউসার আহমেদ প্রমুখ বক্তব্য রাখেন।
উপজেলা ছাত্রলীগ সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম তুষারের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে আজগরা U P chairman Ruhul Amin, Kandipar U P chairman Umar Faruk, সাবেক ছাত্রলীগ সভাপতি অধ্যাপক গোলাম কিবরিয়া সুমন, সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম সজল, পৌর কাউন্সিলর হাজী খলিলুর রহমান, কাউন্সিলর বাহারুদ্দিন বাহার ও পাঁচ নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মনসুর আহমেদ মুন্সি, ছয় নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী আবু সাইদ বাচ্চু, লাকসাম পৌর উপজেলা ছাত্রলীগের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।